এরকম ড্র করে নেওয়ার পর যে এই যে মাথা মাঝ বরাবর যে মাথাটা রয়েছে এখান থেকে এরকম একটা আসবে, এরকম একটা আসবে, এই বরাবর এসে এই বরাবর যাবে, যাওয়ার পর এই বরাবর যে এই বরাবর কলম দিয়ে আঁকছি তো, সো একটু এদিক ওদিক হতে পারে, জাস্ট ইগনোর। এটা জাস্ট এই বরাবর যে এটা জাস্ট এভাবে করে এখানে যেগুলো রয়েছে সেগুলো দিয়ে দিতে হবে। এবার এভাবে জাস্ট এভাবে কিন্তু ড্র করতে হবে। এটা একটা প্রসেস যে আমরা কিভাবে এটা করতে পারি। প্রথমে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে ডটের মাধ্যমে ডট দিয়ে দিয়ে একটা শেপের মতো করে দেন সেই শেপ অনুযায়ী হাতে ড্র করা। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে বক্সের সিস্টেমে কিভাবে আঁকা যায়। যেটা করেছি আনুমানিক টুইন্স মতো করে নিয়ে এইদিকে তিনটা ঘর এঁকেছি এবং এইদিকে চারটা ঘর এঁকেছি। এটা যেহেতু অনেক ইজি এজন্য আর আমি দেখালাম না, এটা আসলে আশা করছি সবাই পারবেন, বুঝবেন। ওকে, তাহলে এভাবে একটা বক্স মতো করে নিতে হবে ফার্স্টে। আবার বলছি, এদিকে টুইন্স করে তিনটা ঘর আঁকতে হবে এবং এই নিচের দিকে হচ্ছে চারটা ঘর আঁকতে হবে, ঠিক আছে? এভাবে এঁকে নিতে হবে ফার্স্টে। এঁকে নেওয়ার পর যেটা করতে হবে সেটা হচ্ছে আবার একটু ড্র করে নিতে হবে। সেটা কিভাবে, যে এই মাঝ বরাবর এদিক থেকে একটু এই যে এভাবে একটা ড্র করে নিতে হবে আর এরকম করে এঁকে নিতে হবে। একটু খেয়াল করতে হবে এর মাথার বরাবর এদিকে যাবে এবং এই বরাবর আসবে, এই বরাবর দিতে হবে। জাস্ট একটু চোখা মতো করে নিতে হবে এভাবে। এটা করার পর এই যে বিন্দুটা রয়েছে এটা থেকে জাস্ট এরকম যাবে, যে এরকম আসবে, ঠিক আছে? এটা একটু খেয়াল করে দেখুন, এটা কিন্তু ইজি, অনেকটা ইজি। এক চান্সে ম্যাপে শেপ দিতে গেলে কিন্তু অনেক ঝামেলা হয়, বাট এভাবে ড্র করে নিলে কিন্তু অনেক ইজিলি আঁকা যায় আমি মনে করি। জাস্ট এভাবে দিয়ে এভাবে ওঠাতে হবে।
আচ্ছা, এদিকটা আর ওভাবে না আঁকলেও হবে, জাস্ট এখান থেকে একটু আরেকটু ইজি করার জন্য জাস্ট এরকম করে একটা শেপ, সরি জাস্ট একটু কাট করে একটু শেপ দিয়ে নিতে হবে এবং এখান থেকে এরকম করে একটা এরকম শেপ দিতে হবে এবং এই বরাবর এসে এভাবে একটা শেপ দিয়ে নিতে হবে। মোটামুটি এরকম করলে ইজিভাবে আঁকা যাবে। তাহলে এই শেপটা একটু মনে রাখতে হবে, এভাবে আঁকতে হবে। ওকে, এখন একটু খেয়াল করুন, এই যে বরাবর রয়েছে এটা, আর এটা যেভাবে আমরা এঁকেছিলাম এরকম যে এটা এই বরাবর এভাবে যে, এটা একটু মনে রাখতে হবে আসলে, এই বরাবর যে এই মোটামুটি আর কি বাংলাদেশের এরকম একটা শেপ চলে আসবে। তারপর আমরা যদি ডিভিশনগুলো দিতে চাই সেটা এইভাবে দিতে পারি। এদিক বরাবর সিলেট ডিভিশনটা চলে আসবে। এই হলো মোটামুটি। দেন তারপর রাবার দিয়ে মুছে ফেলতে হবে যে এরকম। এভাবে কিন্তু সহজেই মানচিত্র, বাংলাদেশের মানচিত্র আঁকা যায়। আশা করছি সবার ভালো লেগেছে। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।